আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এখন কিন্তু উইন্টার মানে ওয়েডিং সিজন। সো বিয়ে মানে একটা পর একটা মানে কি থাকে, হলুদ, মেহেন্দি, গায়ে হলুদ, মানে একটা পর একটা প্রোগ্রাম কিন্তু থাকে। সো হলুদে বলেন, মেহেন্দিতে বলেন, অথবা বিয়ের প্রোগ্রামে সিম্পলের মধ্যে পার্টি ওয়ার বলেন, স্টুডেন্ট বাজেটে অনেক কিন্তু খুঁজে থাকেন, কারণ প্রত্যেকটা অকেশনের জন্য আলাদা আলাদা ড্রেস কিন্তু এখন আপুদের দরকার হয়। তো একদম স্টুডেন্ট বাজেট আজকে সুন্দর একটা লেহেঙ্গা দেখাবো, একটু western pattern crop tops lehenga. তো এটা দেখাবো, প্রাইস বলে দিব। তো ব্ল্যাক দিয়ে স্টার্ট করি ভাই, কারণ ব্ল্যাকের তিনটা অপশন আছে। আপনারা ব্ল্যাক, একটা ব্ল্যাকের মধ্যে আপনারা তিনটা অপশন পাচ্ছেন, ঠিক আছে? সো আমরা একটু দেখাই, এটার ঘেরটা একটু খেয়াল করবেন, কাপড়টা কিন্তু শাইনিং, যেহেতু পার্টি ওয়ার একটা কালেকশন আমরা বলছি, এই জন্য কিন্তু কাপড়টা একটু শাইনিং এর মধ্যে আছে। আপনারা কিন্তু পার্টি ওয়ার হিসেবে নিয়ে নিতে পারবেন। ভিতরে ইনার আছে, আর ঘের কিন্তু একছাটা বিশাল ঘের, আর ভিতরে ইনার হবে। আর এটার সাথে কি কি আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্কার্টটা, এটার সাথে এরকম সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ স্মোকি, যেটা আপনাদের বডি 28, 30, 32 হলেও পরতে পারবেন।
ফুল স্লিভ
ম্যাক্সিমাম কি 44 না 46 ভাই?
46,
46 পর্যন্ত হবে, মানে 44 প্লাস বডিতে পরতে পারবেন। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা। যেটা হচ্ছে রেড কালার, খুবই ভাইব্রেন্ট একটা রেড, রেডটা তো ভাইব্রেন্ট, তার উপরে এর উপরে প্রিন্টটা আরো বেশি ভাইব্রেন্ট। জাস্ট দেখুন, রেডের উপরে ব্লু আর মাস্টার্ড, কি সুন্দর। এটার সাথে আর কি কি আছে দেখাই ভা। এগুলো এত সুন্দর কালেকশন, বাট প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কারণ কি, এটা যে পরিমাণ কাপড় আছে, ঠিক আছে, এই কাপড় কিনতে গেলে আপনাদেরকে মিনিমাম 1400-1500 টাকার কাপড় লাগবে, যে পরিমাণ কাপড় ভাইয়ারা ইউজ করেছে। সাথে ওড়নাটা বিশাল বড় হবে, 90 ইঞ্চি প্লাস হবে, সেম কাপড়।
সেম কাপড়,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কি আমরা বলেছি?
মাত্র 1050 টাকা।
1050 টাকায় এরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে, 1050, তাই না? এটা রেড, দেন আরেকটা আছে এই যে ব্ল্যাকের মধ্যে তিনটা অপশন।
1050,
ব্ল্যাকটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে আপনাদের, কারণ ব্ল্যাকের মধ্যে আপনারা তিনটা অপশন পাচ্ছেন। এই যে অনেক বেশি সুন্দর একসাটা ঘের। এটার সাথে কি আছে আমি দেখাই। এটা হচ্ছে আপনার স্কার্টটা, এবং এটার সাথে এরকম সুন্দর একটা টপস থাকবে, ফুললি স্মোক করা, দেখতে পাচ্ছেন হাতাটা স্মোক আছে। এবং এটার সাথে ওড়নাটা দেখাবো, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকছে। এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050,
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, এই কালারটা একদম নতুন আসছে। এটা হলুদে বা যে কোনো অকেশনে, মেহেন্দি বলেন হলুদ বলেন, পরলে মানে পরলেই ভালো লাগবে। এই যে কালারটা কিন্তু একদম হট পিঙ্ক কালার, ঠিক আছে, ম্যাজেন্ডা ঠিক না, একদম হট পিঙ্ক কালার। দেখুন কি সুন্দর কালারটা। এটার সাথে আর কি আছে ভাই দেখাই, টপস আর ওড়না তো, তাই না? থ্রি পার্টের এগুলো। আর ভিতরে কিন্তু এরকম শাইনিং ইনার আছে, যার কারণে এটা অনেক বেশি শাইন করবে। এটার সাথে আপনারা টপস পাচ্ছেন আর ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1050।
1050,
ওড়নাটা সিমিলার বড় ওড়না হবে, সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, কিন্তু ক্রপ টপস লেহেঙ্গাটা 1050-এ।
50।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর কালেকশন। এটা কিন্তু চাইলে আপনারা মেহেন্দি প্রোগ্রামেও পড়তে পারেন, হলুদেও পড়তে পারেন। এই ধরনের কালারফুল দেখতে কিন্তু হলুদে মেহেন্দিতে পরলে খুবই ভালো লাগে। আর যখন স্টুডেন্ট বাজেট হয় তাহলে তো আর কথাই নেই। এটা হচ্ছে নিচের পার্টটা এবং এটার সাথে থাকবে হচ্ছে টপস। এই যে টপসেও খুব সুন্দর করে কাজ করা এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাবেন। এটার দাম মানে প্রিন্ট করা পাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1050।
1050। মাত্র 1050-এ স্টুডেন্ট বাজেটে এরকম সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়েই যাচ্ছেন স্টাইল গার্লস। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।